Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা একটা ট্রেলার রিভিউ করব, যেটার নাম হচ্ছে অলক্ষ্যে ঋত্বিক বলে। তো এই ছবির মধ্যে আমরা শিলাজিৎকে ঋত্বিক ঘটকের চরিত্রটা প্লে করতে দেখতে পাবো এবং পায়েল সরকার রয়েছে তার ওয়াইফের চরিত্রে, এবং এটা ডিরেক্ট করেছেন শুভঙ্কর ভৌমিক। তো দেখুন, এই ট্রেলারটা বেশ কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে রিলিজ করেছে এবং এই ছবিটা মুক্তি পেতে চলেছে এই শুক্রবার। কিন্তু আমি এই ছবিটার ব্যাপারে কিছু জানতাম না যে এরকম একটা ছবি আসছে। আমি যখন লাস্ট ইয়ার অযোগ্য ছবিটার জন্য শিলাদাকে ইন্টারভিউ করতে গেছিলাম, আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখেছেন অনেক ইন্টারভিউটা, সেই ইন্টারভিউটা খুবই ভালো হয়েছিল। তো সেই ইন্টারভিউ সময় উনি বলছিলেন আর কি অন্য জার্নালিস্টদেরকে, তখন আমার কানে এসেছিল যে উনি ঋত্বিক ঘটকের চরিত্র প্লে করছেন, কিন্তু ছবিটা কবে ট্রেলার এসছে, কবে রিলিজ করছে, এগুলোর ব্যাপারে আমার কোনো আইডিয়া ছিল না। আজকে হঠাৎ করে আমার চোখে পড়লো এবং আমার কিন্তু বেশ ভালো লাগলো। তো তাই জন্য আমি ভাবলাম যে আপনার সাথে শেয়ার করি এবং আপনাদেরকে অ্যাওয়্যার করি যে ছবিটা শুক্রবার দিন রিলিজ করতে চলেছে। এবং আজকে আমরা অলক্ষ্যে ঋত্বিকের ট্রেলার নিয়ে চলে আসি। তো এখানে ডেফিনেটলি যে পিরিয়ডটাকে দেখাবার জন্য জিনিসটাকে কালার রাখা হয়নি আর কি, পুরোটাই মানে একটা মানে এ টাইপ ভিন্টেজ টাইপের লুক দেওয়া হয়েছে আর কি, সেই অনুযায়ী কালার করা হয়েছে এবং সেটা ভালো লাগছে। এবং সেখানে কোথাও গিয়ে দেখুন, আমাদের বাংলা সিনেমার তো একটা মানতেই হবে যেটা বাজেটের লিমিটেশন আছে, কিন্তু সেটাকে যাতে এই প্রোডাকশন ভ্যালু ইত্যাদিগুলো ঢেকে যায় সেটা করা হয়েছে। কিন্তু দেখুন, শাশ্বত চট্টোপাধ্যায় একবার ঋত্বিক ঘটকের চরিত্র প্লে করেছে, সেখানে নাম নেওয়া হয়নি, বাট নাম নিয়ে কিন্তু ওটা বোঝা গেছিল ওটা ঋত্বিক ঘটকেরই আর কি জীবনের ওপর ছিল। মেঘে ডাকাতার কথা বলছি আমি, যেটা কমলেশ্বর মুখার্জি ডিরেক্ট করছেন, সেই ছবিটা খুবই ভালো ছিল এবং সেখানে শাশ্বত চট্টোপাধ্যায় খুবই ভালো অভিনয় করেছিলেন, নো ডাউট। কিন্তু শিলাজিৎকে ঋত্বিক ঘটকের চরিত্রটা মানিয়ে ফিজিক্যাল রিজেমব্লেন্সটা অনেক বেশি আছে। আমরা দেখেছি যখন পদাতিক হয়েছে বা তার আগে অপরাজিত করেছেন অনিক দত্ত, তো সেই দুটো ছবির ক্ষেত্রে যদি পার্টিকুলারলি বলি, আপনারা দেখবেন যে ডিরেক্টররা এমনভাবেই কাস্টিং করেছে, এমনভাবে প্রস্থেটিক মেকআপের কাজ করেছে যে অ্যাকচুয়াল লাইফের যে ক্যারেক্টারটা তার সাথে প্রচন্ড ফিজিক্যাল রিজেমব্লেন্স দেখতে পাওয়া গেছে। তো সেটা কিন্তু এই ছবিটার ক্ষেত্রেও হয়েছে। তো মেকআপের কাজ কিন্তু বেশ ভালো হয়েছে, শিলাজিৎকে পুরোপুরি ঋত্বিক ঘটকের মতো লাগছে, আপনারা কিন্তু দেখবেন। এবং তিনি নিজের পারফরমেন্সের মাধ্যমে, নিজের ভয়েস মডুলেশনের মাধ্যমে কিন্তু ক্যারেক্টারটা পুরোপুরি হয়ে উঠেছেন। একটা বায়োপিক আপনি কিরকমভাবে পুরো ওই ক্যারেক্টারটাতে হয়ে উঠছেন, মানে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ম্যাটার করে। তো সেইটা কিন্তু খুব সুন্দর করে উনি পুল অফ করেছেন। ওনার গলার আওয়াজ, উনি যেভাবে কোটসগুলো বলছেন, যেগুলো ঋত্বিক ঘটকের ফেমাস কোটস, ভাবো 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 প্র্যাকটিস করো, সেইগুলো আর কি যখন বলছেন, তো সেগুলো কিন্তু খুব ভালো হয়েছে। তো সেটা কিন্তু ট্রেলার জুড়ে ওনার পারফরমেন্সটা ডেফিনেটলি হাইলাইট লাগে। ওনার পার্সোনাল লাইফে টানা পড়েন, তারপরে উনি ছবি বানাচ্ছেন, সেই ছবিগুলো রিলিজ করছে না, দর্শকে বুঝতে পারছে না, তো সেই যে ক্রাইসিস ইত্যাদিগুলো আছে, তার পার্সোনাল লাইফের ক্রাইসিস এবং প্রফেশনাল লাইফের ক্রাইসিস, সেগুলো কিন্তু এখানে দেখানো হয়েছে। তবে যে জিনিসটা মেঘে ঢাকা তারাতে এক্সপ্লোর করা হয়নি, যে আপনারা অনেকে হয়তো জানবেন না যে ঋত্বিক ঘটক কিন্তু কিছু কমার্শিয়াল ছবির স্ক্রিপ্ট লিখেছেন এবং সেইগুলো কিন্তু খুব সফল হয়েছে। যেরকম মাধুমাতি বলে ছবিটা, মাধুমাতি হয়তো অনেকে দেখেনি, ওটা রিইনকারনেশন রিভেঞ্জ ড্রামা ছিল এবং মাধুমাতি থেকে কিন্তু ওম শান্তি ওম বিশালভাবে ইন্সপায়ার্ড। আমি বহুদিন আগে একটা ভিডিও করেছিলাম 2018 সালে, তখন আমি বলেছিলাম যে ওম শান্তি ওমের যে ক্লাইম্যাক্স ছিল, শাহরুখ খানের ওম শান্তি ওম, সেটা পুরোপুরি মাধুমাতি থেকে লিফটেড আর কি, এবং ছবিটার পুরো সেন্ট্রাল থিমটাও মাধুমাতি থেকে কোথাও গিয়ে লিফটেড। এবং সেই জন্য কিন্তু বিমল রয়ের যে মেয়ে, তিনি কিন্তু মানে এই রেড চিলিজের ওপর কেসও করে দিয়েছিলেন আর কি। তো ঋত্বিক ঘটক কিন্তু বেশ বম্বেতে কয়েকটা স্ক্রিপ্ট লিখেছেন এবং সেগুলো কিন্তু বেশ সফল হয়েছে। এবং তিনি তো এফটিআইতে যেতেন, ওখানে পড়াতেন। তো সেখানে আর কি এই বিধু বিনোদ চোপড়ার যে নামকরণ, ওনার নাম তো অ্যাকচুয়ালি বিনোদ চোপড়া, বাট বিধু বিনোদ চোপড়া এই নামটা ওনাকে দিচ্ছে। কদিন আগে দেখবেন একটা ইনস্টাগ্রামে ভিডিও এসেছিল, সেখানে বিধু বিনোদ চোপড়া এই ইনসিডেন্টটা বলছিলেন। এটা নিয়েও আমি বহু বছর আগে একবার ভিডিও করেছিলাম ঋত্বিক ঘটককে নিয়ে, তখন আমি বলেছিলাম যে এই যে কুন্দন শাহ, বিধু বিনোদ চোপড়া, এদের নামগুলো ঋত্বিক ঘটকই কোথাও দিয়ে দিয়েছিল। তো এই যে ওনার বম্বেতে এই যে উনি ছবিগুলো লিখেছিলেন, এই ব্যাপারটা অনেকে জানে না, ঠিক আছে? তো যারা ওনার আর্ডেন্ট ভক্ত তারা জানে, বাট সচরাচর লোকে জানে না। তো সেইটা কিন্তু এই ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উনি বিমল রয়ের সাথে দেখা করছেন। দেখবেন একটা পোর্শন আছে ট্রেলারের মধ্যে, আমি লিঙ্ক দিয়ে দেবো বাই the way ডিসক্রিপশনে, আপনারা ট্রেলারটাকে কিন্তু অবশ্যই দেখুন, ট্রেলারটা বেশ ভালো হয়েছে। হ্যাঁ, যেটা বলছিলাম যে বিমল রায়ের সাথে ওনার যে কানেকশন ইত্যাদি সেগুলো কিন্তু এখানে দেখানো হয়েছে। তো সেটা কিন্তু অনেকে হয়তো যেটা জানে না, সেটা কিন্তু এবারে সামনে আসতে চলেছে। এবং ট্রেলারটাকে বেশ ক্রিস্প করা হয়েছে এবং মানে ভালো লাগছে আর কি, ওভারঅল পারফরমেন্স ইত্যাদি, প্রেজেন্টেশন ইত্যাদি সবই ভালো লাগছে। দেখা যাক ছবিটা কিরকম হয়, শুক্রবার রিলিজ করতে চলেছে ছবিটা। Let's see, really looking forward. এবং আপনারা অবশ্যই গিয়ে চেক আউট করে দেখুন, আপনাদের আশা করি ভালো লাগবে। আপনারা অনেকে আছেন ঋত্বিক ঘটকের ফ্যান, ঋত্বিক ঘটককে পছন্দ করেন, আর যারা মানে ওনার ব্যাপারে অতটা জানেন না তাদেরকে তো এই ছবিটা অবশ্যই দেখা উচিত, because ওনার ব্যাপারে আপনি অনেক কিছু জানতে পারেন। Because আমাদের বাংলা সিনেমা কোন স্ট্যান্ডার্ডে ছিল এবং এই তিনজন লেজেন্ডারি ফিল্ম মেকার সেটাকে কোন স্ট্যান্ডার্ডে নিয়ে গেছিল, সেটা আর কি অবশ্যই প্রতিটা বাঙালির জানা উচিত। এবং সত্যজিৎ রায়কে নিয়ে তো অনেক বেশি কথা হয়, অনেক বেশি মেন স্ট্রিম, এবং মৃণাল সেনকে নিয়ে অলরেডি সৃজিত মুখার্জি কাজ করে ফেলেছেন, সেটা অনেকে জানে। বাট ঋত্বিক ঘটক কিন্তু এখনো আন্ডার রেটেড রয়েছেন, তার কাজও প্রচন্ড আন্ডার রেটেড। এখন ওনাকে নিয়ে যখন ছবি হচ্ছে সেটাও অতটা বেশি লোকে জানে না। তো আপনারা মানে যা দেখুন এবং আপনাদের যা ফিডব্যাক অবশ্যই জানান মেকার্সদেরকে, মেকার্সরা চেষ্টা করে করেছে। আপনারা জানেন বাংলা ইন্ডাস্ট্রি এই মুহূর্তে কি অবস্থা। তো অবশ্যই ছবিটা দেখুন, ছবিটাকে সাপোর্ট করুন এবং ঋত্বিক ঘটককে সেলিব্রেট করুন কোথাও, কারণ তিনিও কিন্তু ইকুয়াল মানে সেলিব্রেশন ডিজার্ভ করেন। সো এটাই বলা ছিল। That was it guys, thank you so much watching this video. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.